শুভরাত্রি। আজকে 7ই অক্টোবর 2024 এবং চট্টগ্রাম থেকে বলছি, বাংলাদেশ। আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হলো, আজকে আমার সাথে দেখা করার জন্য দুজন তরুণ ইঞ্জিনিয়ার এসেছেন। তরুণ বলবো না, যুবক ইঞ্জিনিয়ার। তারা কঠোর পরিশ্রম করেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন, কাজ করেছেন বিভিন্ন প্রজেক্টে, ইঞ্জিনিয়ারিং প্রজেক্টে। তারা আজকে একটি অনেক বড় একটি প্রজেক্ট নিয়ে আমার সাথে দেখা করতে এসছে এবং তারা আমাকে বলছে যে তারা কিভাবে আগাবে। আমি যেহেতু দেশের বাইরে লেখাপড়া করেছি, বিবিএম এবং এমবিএ করেছি, তাছাড়াও আমি কম্পিউটারের উপর আমার প্রায় 13টার মতো ডিপ্লোমা করা আছে। সেগুলো 1997 থেকে 1998, 99 সালের মধ্যে। আমি 98 সালে আমি দেশে ফিরে আসি। এর মধ্যে আমি সব আমার কোর্স এবং আমার ইউনিভার্সিটি লেখাপড়া শেষ করেছি আমি বিদেশে। তো আমি তখনকার সময়ে আমি এমসিএসসি করেছি, আমি সার্ভার, আমি ওরাকল করেছি, ডেভেলপার 2000-এর উপর কাজ করেছি, আমি অ্যাক্টিভ সার্ভার পেজ কাজ করেছি, কি সিসকো রাউটিংয়ের উপর আমি কাজ করেছি, MCCC Microsoft certified system ইঞ্জিনিয়ারিংয়ের উপর আমি লেখাপড়া করেছি। তারপরে আমি হার্ডওয়্যার A+ certification course আমি করেছি। তারপরে আমি ই-কমার্স আমি করেছি, জাভা ল্যাঙ্গুয়েজের উপর আমি বিশাল কাজ করেছি, HTML DHTML উপর আমি কাজ করেছি। এই সময়টা 98, 99, 2000 পর্যন্ত আমার কম্পিউটারের এই বিষয়গুলো এবং এর প্রেক্ষাপটে আমি ব্যাঙ্গালোরের আমানত কোঅপারেটিভ ব্যাংকে আমি কিছুদিন আমার থিসিসের জন্য কাজ করার সৌভাগ্য হয়েছে। টয়োটা কির্লোস্কার আমি ভিজিট করেছি। এভাবে আমি বিদেশের অনেক জায়গায় আমার সে সময়ে কম্পিউটারের তেমন কোনো প্রচলন নাই। তখন আমাদের ডায়াল আপ ছিল, ব্রডব্যান্ড ছিল না। সে ডায়াল আপের মাধ্যমে আমাদের এখানে ইন্টারনেট চলতো, অনেক স্লো ছিল। সে সময়ে কিন্তু আমরা বাংলাদেশে ফিরে এসেছিলাম। তখন আমরা যেমন আমার কম্পিউটার, আমার এমবিএর একটি ইয়া ছিল কম্পিউটার অ্যাপ্লিকেশন, এবং আমি আমার থিসিস পেপার জমা দিয়েছিলাম ই সিকিউরিটির উপর। তো ই সিকিউরিটির উপর আমি থিসিস পেপার জমা দিয়েছি 97-98 সালে। তো আমরা যখন বাংলাদেশে আসি তখন আমাদের সেই জব অপরচুনিটি আমরা পাই নাই। আমরা ট্র্যাক চেঞ্জ করে ফেলি, অনেক বড় পোস্টে চাকরি করি, কিন্তু ডিফারেন্ট ট্র্যাকে চলে যায়। এমবিএ ছিল যেহেতু, ম্যানেজমেন্টে চলে আসি, কম্পিউটারের উপর থাকা সম্ভব হয়ে ওঠে নাই।
এরপরে আমি যখন ব্যবসা শুরু করি, আমার যেহেতু কম্পিউটার আমার জ্ঞানটা ছিল, আমার কনসালটেন্সি এবং আমার survey, feasibility study, oceanography, hydrography এবং অফশোর প্রজেক্ট, মেরিন প্রজেক্টের মধ্যে আমার এই কম্পিউটারের যে আমার programming, as a programmer, as a server engineer, as a hardware engineer, as a assembly language expert, আমার এই বিষয়গুলো আমার কিন্তু খুব কাজে দেয়। এবং এরপর আমি ব্যবসা শুরু করি। আমি ব্যবসা শুরু করার পরে আমার কাছে যতগুলো ইয়ং ছেলে আসে, আমি তাদেরকে সবসময় উৎসাহিত করি যে তোমরা চাকরি না, ব্যবসা করো। কারণ আমি সবথেকে আমার সবথেকে ভালো লাগার জায়গা যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের তরুণরা অসম্ভব মেধাবী। আমি বিদেশে দেখেছি বাংলাদেশের তরুণদেরকে, তাদের চিন্তা, তারা চেতনা, অনেক গভীর চিন্তা তারা করতে পারে, অনেক দূর চিন্তা করতে পারে। এবং কম্পিউটারের উপর যে ছেলেগুলো কাজ করে আমি দেখেছি তারা অসম্ভব রকম ভালো কাজ করে। বাংলাদেশে কম্পিউটারের যে জেনারেশন গড়ে উঠেছে, আমরা জেন ঝ্যাট যেটা বলছি, আমি জেন ঝ্যাটের উপর আমি অনেকগুলো প্রবন্ধ লিখেছি এবং আমি খুব আশাবাদী। এবং আমি সবসময় বলি চাকরি না। স্যার ডক্টর ইউনূসকে আমি ভালোবাসার একটি মাত্র কারণ হচ্ছে যে উনিও আমার মতের সাথে একমত। আমি 2000 বা 2001 সালে, আমার মনে পড়ছে না, তখন ব্র্যাক সেন্টারে একটি সেমিনার হয়েছিল, সেখানে ভিএসও ছিল। সেখানের মধ্যে আমি আমার বক্তৃতার মধ্যে বলেছিলাম যে আমাদেরকে সেই পরিস্থিতির সৃষ্টি করতে হবে যাতে আমাদের ছেলেরা Entrepreneur হয়ে গড়ে ওঠে। আমি স্মল স্কুলে আমার ব্যাচেলর বিজনেস ম্যানেজমেন্টে যখন আমি লেখাপড়া করছি, তখন আমার ফরেন ইউনিভার্সিটিতে আমি এন্টারপ্রেনারশিপের উপর স্মল স্কেল ইন্ডাস্ট্রির উপর আমি থিসিস জমা দিয়েছিলাম। এবং আমি তখন বাংলাদেশের ছোটো ছোটো সল্ট ইন্ডাস্ট্রি হতে আরম্ভ করে অনেক ইন্ডাস্ট্রির উপর আমি একটা রিপোর্ট করেছিলাম আমার সেই বিদেশি ইউনিভার্সিটিতে। এবং আমি তখন থেকে আমার নিজেরই উৎসাহ ছিল যে আমি ব্যবসা করবো, আমি চাকরি না। কারণ আমি আমার মেধাবী এই তরুণদেরকে বলতে চাই যে তোমাদের মেধা, তোমাদের শ্রমের উপর দাঁড়ায় কিন্তু একটা প্রতিষ্ঠান মালিক সে বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে। পরিশ্রম তোমার, তোমার মেধা। আমি একদিন আমার নিজেকে প্রশ্ন করলাম যে আমি এতগুলো কম্পিউটার জানি, আমি সফটওয়্যার, আমার একটা এফএমসিজি কোম্পানিতে আমি চাকরি করেছিলাম, সেখানে একটা সফটওয়্যার তৈরি করেছিলাম। সে সফটওয়্যারের সারা বাংলাদেশে 3200 আউটলেট যেটা ডিস্ট্রিবিউটার চ্যানেল যেটা ছিল, সেই ডিস্ট্রিবিউটার চ্যানেল এবং সাপ্লাই চেইন চ্যানেলের ডাটা চলে আসতো রাত্রেবেলা। আজকে কত প্রোডাক্ট বিক্রি হয়েছে, কত প্রোডাক্ট আজকে ওইখানে স্টোর আছে, আমার কত প্রোডাক্ট আমার আজকে পেন্ডিং আছে, কোন কোন প্রোডাক্ট, 195টা প্রোডাক্ট রাত্রেবেলা রাতের 12টা বাজে জানা যেত কোন প্রোডাক্ট কোন অঞ্চলে বিক্রি হয়েছে। তার মানে সারা বাংলাদেশের আমি নেটওয়ার্ক জেনে গেলে আমি বুঝতে পারি যে আমি বাংলাদেশে কী, চট্টগ্রামে কী করবো, ব্রাহ্মণবাড়িয়া কী কী স্ট্র্যাটেজি নেবো, ঢাকা কী নেবো, নারায়ণগঞ্জ কী নেবো, গাজীপুর কী কী নেবো, উত্তরবঙ্গে কী নেবো, দক্ষিণবঙ্গে কী নেবো। তাহলে আমার সিদ্ধান্ত রাতে হয়ে যাবে, আমি এটার উপর কিন্তু প্রোডাকশন প্ল্যান দিতে পারছি। এটা আমার তৈরি সফটওয়্যার।
তাহলে এই একটি সফটওয়্যারের জন্য পুরো কোম্পানির ট্রেন্ড চেঞ্জ হয়ে যায়, ছোট্ট একটা সফটওয়্যার। তাহলে আমি একজন কম্পিউটারের, আমি আমার প্রথম জেনারেশন, আমি যখন কম্পিউটার শিখি তখন 1988 সালে, 1900 সরি 87 সালে, আমার 1987 সালে আমার ফার্স্ট কম্পিউটার, বড় বড় ডেস্কটপ ছিল, এসি রুমে থাকতে হতো, খালি পেয়ে ঢুকতে হতো, অনেক ধরনের মেনটেন হতো। 97, 1988, 89 সালেও আমি এই যে যুব উন্নয়নের থেকে আমি কম্পিউটার 90, 89, 90-তে আমি কম্পিউটার শিখতে, তখন ডস মোডে আমরা কম্পিউটার শিখেছিলাম। তখন ছিল আমার তখন বোধহয় এই উইন্ডোজ মোড আমরা পাই নাই, ডস মোডে আমরা কাজ করতাম। সো তাহলে এখন আমরা যে কত ডেভেলপ, আরও ডেভেলপ হয়ে গেছে। আমি যখন একটি সার্ভার পেজের উপর কাজ করছি 97 সালে, তাহলে এখন আরও কত ডেভেলপ হয়ে গেছে। এখন বর্তমান কম্পিউটারের উপর আমার ধারণা নেই, যেহেতু আমি ট্র্যাক থেকে সরে এসেছি। তাহলে আমাদের যুব সমাজ আরও কত উন্নত। কিন্তু এই যুব সমাজকে আমরা সবসময় চাকরিমুখী করে ফেলতে চাই। আমরা সবসময় বলতে চাই তুমি চাকরি করো, অথবা তুমি বিদেশ চলে গিয়ে লেবারগিরি করো। কিন্তু না, আমার দেশের মধ্যে যেটা ব্রেন ড্রেন, আমি ব্রেন ড্রেনের উপর বিভিন্ন পত্রিকার প্রবন্ধ লিখেছি এবং ইত্তেফাকে আমার এটা প্রকাশিত হয়েছে। আমি বলছি ব্রেন ড্রেন নয়, ব্রেন গেইন করতে হবে। বাংলাদেশ এখন ব্রেন গেইন করার মতো পজিশনে এসেছে। আমি আমার যুব সমাজকে বলছি তোমরা সাহস করো। আমি যখন ব্যবসা শুরু করি আমি বলেছি যে আমার যে শিক্ষা মেধা সেটাই তো ইনভেস্টমেন্ট, সাহসটা দরকার। কে কোটিপতি হবে দরকার নেই ভাই, হাজার কোটি হওয়ার দরকার নেই, আপনি শুরু করেন, তোমরা শুরু করো বাবা, কেন পারবে না তোমরা? তোমরা যদি এই আন্দোলনের মধ্য দিয়ে একটি শাসন ব্যবস্থার পরিবর্তন করায় ফেলতে পারো, তোমাদের স্লোগান, তোমাদের অন্তর্নিহিত ইচ্ছা, তোমাদের ইচ্ছা শক্তি যদি একটি শাসন ব্যবস্থাকে পরিবর্তন করে দিতে পারে, তাহলে তুমি ছোট্ট একটা ব্যবসা কেন হতে পারবে না? তুমি কেন Entrepreneur হতে পারবে না? তোমাকে Entrepreneur হতে হবে, চাকরি ভুলে যাও। তোমরা যখন কোটার জন্য চাকরি করো আমার খুব কষ্ট হয়, কিসের কোটা, কোনো কিছু দরকার নাই, চাকরি আমরা করবো না, আমরা ব্যবসা করবো, আমরা ব্যবসায়ী হব, ব্যবসায়ী হবো। আমরা যদি এক একটা Entrepreneur হতে পারি, আমি একটা ইকো পার্ক বলছি, ইকো পার্ক মানে সেই এনভায়রনমেন্টাল না, ইকোনমিক্যাল পার্ক বলছি। যেমন মনে করো যে আমি যেটা বলছি এরকম যে আমি মনে করো একটা প্রোডাক্ট উৎপন্ন করলাম, সে প্রোডাক্টের যে বায়ো প্রোডাক্ট, সে বায়ো প্রোডাক্ট আরেকটা প্রোডাক্টের র মেটেরিয়াল হবে। এক ছোট্ট উদাহরণ তোমাদেরকে বলি, যেমন আমি যদি সাবান উৎপাদন করি, সাবানে গ্লিসারিন উৎপন্ন হয়, গ্লিসারিন আরেকটা প্রোডাক্টের সেটা র মেটেরিয়াল হতে পারে। তাহলে এইভাবে যেমন আমি বলছি যে কলা গাছ, যে কলা গাছ যদি আমরা নিয়ে আসি, সেই কলা গাছের ছাল থেকে আমরা পাটের মতো আঁশ বের করতে পারি, সেখান থেকে আমরা ওয়ান টাইম প্লেট করতে পারি। সেটা শ্রীলঙ্কা এবং বাংলাদেশেও পার্বত্য অঞ্চলে দু এক জায়গায় শুরু হয়েছে। তাহলে এইভাবে ছোটো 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 ইনভেস্টমেন্ট করে আমরা আমাদের লোকাল গার্মেন্টস করতে পারি। আমার গার্মেন্টস শুধু বিদেশে এক্সপোর্ট করতে হবে কেন, আমার লোকাল মার্কেটেও একটা বিশাল বাজার রয়ে গেছে।
আমি বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করবো এবং ভবিষ্যতের সরকারকে অনুরোধ করব, আপনারা আমদানি নির্ভর ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে দেশীয় ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে তুলতে হবে। কেমনে পারি? যেমন আমাদের বাংলাদেশে আমাদেরকে সেটা বলতে হবে, আমরা এই যে ভারতীয় শাড়ি, পাকিস্তানি সালোয়ার কামিজ, এগুলো আমরা পরবো না। কি দরকার? আমাদের বাংলাদেশের শাড়ি তো অনেক উন্নত, রাজশাহী সিল্ক অনেক উন্নত, আমাদের জামদানি অনেক উন্নত, আমাদের মিরপুরের যে শাড়ির দোকান আছে অনেক উন্নত। কেন আমাকে ইন্ডিয়ান শাড়ি কিনতে হবে 14-15 গুণ দাম দিয়ে? আমি অবাক হয়ে গেছি যে কাঞ্চিপুরাম শাড়ি বা ইন্ডিয়াতে হয়তো 5,000 7,000 রুপি বা 10,000 রুপি, সেটা বাংলাদেশে এসে 30-35 হাজার রুপি হয়ে যায়, কোনো কোনো 50,000 রুপি। এই আমার এই যে অবৈধ অর্থের যে ঝলক, একটা মহিলা সে 50,000 1 লাখ টাকার দামের শাড়ি, কাঞ্চিপুরম শাড়ি পরে যে দেমাক, আমার সেটাই আমার দেশের জাতীয়তার বিরোধী। আপনি যদি বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার পতনের অংশীদার হয়ে থাকেন, বৈষম্য বিরোধী আন্দোলনের অংশ হয়ে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব যে আপনারা আসুন, আজ থেকে দেশীয় পণ্য ব্যবহার করেন। আমাদের এই গেঞ্জিগুলো কিন্তু বাংলাদেশে উৎপাদন হয়েছে। এই গেঞ্জি কিন্তু পৃথিবী বিশ্বে সবাই সবাই ব্যবহার করছে। কেন আমি কেন ব্যবহার করতে পারছি না? আমি কেন বাংলাদেশের মধ্যে আমি বাংলাদেশের মধ্যে আমার পণ্য ব্যবহার করব? এইভাবে যদি আমরা উৎসাহিত করি আমাদের অর্থনীতি, যেটা আমি যদি কখনো শিল্পমন্ত্রী হতাম তাহলে আমি বাংলাদেশে ক্ষুদ্র শিল্পগুলোকে আগে গুরুত্ব দিতাম। স্যার ডক্টর ইউনূসকে আমি অনুরোধ করব যে স্যার, আপনি গ্রামীণ ব্যাংক উৎপাদন করেছেন, সরি গ্রামীণ ব্যাংক সৃষ্টি করেছেন, আপনি এখন ক্ষুদ্র কুটির শিল্প উন্নয়নের দিকে নজর দিন। আমাদের যে শিল্প ব্যাংক, কৃষি ব্যাংক, এগুলোকেও আপনি গুরুত্ব দেন। আমরা টালি উৎপন্ন করে একসময় আমরা ইতালিতে এক্সপোর্ট করতাম, ইউরোপে এক্সপোর্ট করতাম, সাতক্ষীরা এবং এই দক্ষিণবংশ উৎপন্ন হতো। সুতরাং আসুন, তোমরা যারা ইয়ং জেনারেশন আছো, তোমরা সাহস করে এগিয়ে আসো, একজন Entrepreneur হও, চাকরি না, আমরা সবাই হব ব্যবসায়ী। সম্ভব, কেন সম্ভব নয়? শুধু আমাদেরকে সাহস নিয়ে, বুদ্ধি নিয়ে এবং ধৈর্য এবং মাঠে কাজ করার মন মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে। অসংখ্য ধন্যবাদ।